হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা ফ্রম কলকাতা। আর আমি আশা করব কলকাতাকে যারা ভালোবাসেন তারা একটা লাইক দেবেন। আমি আশা করব আমার পরিবারের সমস্ত সদস্যরা যারা যে প্রান্ত থেকে দেখছেন তারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজ শুরুটা একটু অন্যরকম করলাম, জানি না কেমন লাগবে আপনাদের, তবে ভালো লাগলে বা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, অপেক্ষায় থাকব। আজ মঙ্গলবার, সকালে ঘুম থেকে উঠে গেলাম ছাদে, গিয়ে দেখি অনেক কটা টগর, মানে ডবল টগর ফুটেছে, বেলি ফুলও বেশ কয়টা ফুটেছে, দেখেই ভালো লাগছিল। আর এই ফুলের গন্ধটা সারা ছাদে হাওয়ার সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে। এদিকে ছোট চায়না টগরও ফুটেছে কিন্তু অনেক কয়টা, আর লক্ষ্মী জবা তিনটে। সকালবেলার এই সময়টা আমার কাছে খুব সুন্দর একটা মুহূর্ত, আর আমি এই সময়টা বড্ড একা কাটাতে ভীষণ ভালোবাসি, কারোর সঙ্গে ভালো লাগে না তখন। আর দেখলেন অনেকগুলো উচ্ছে আর করলা দুই ফলেছে গাছে, তবে আজকের অনেক কয়টা তুলেছে বড় মোনা, মানে আমার বড় মেয়ে। দুটো করলা বড়ই হয়নি, তবে পাক ধরেছে সূর্যের প্রচণ্ড তাপে। এবার আর কি নিচে নেমে এলাম উচ্ছেগুলো সব নিয়ে সোজা রান্নাঘরে। জানেন তো, এই আমরা মানে মানুষ যে বেঁচে আছে এটাই আশ্চর্য, মরে যাওয়াটা কিন্তু না। আমার ভীষণ একটা জিনিস দেখার ইচ্ছে, এই যে মানুষ মরে যায় তো তার আত্মাটা কোথায় যায়? আচ্ছা, সত্যিই কি স্বর্গ বা নরক বলে কিছু কি আছে, কিংবা বেঁচে আছেই বা কীভাবে? খুব বড় কিন্তু প্রশ্ন। সত্যিই কি ঈশ্বরের সৃষ্টি নাকি কোনো যন্ত্রের দ্বারা চালিত? নিজের দিকে একটু শান্ত হয়ে তাকালে মনে হয় এত ভাঙন, এত ক্ষয়, এতটা অসহায়ত্ব যেন কোনো নদীর কূলেও নেই। চোখের নিচে ঘুমের অভাব, ঠোঁটের কোণে জমে থাকা না বলা কত প্রশ্ন, আর মনে এক বিশ্রী শূন্যতা, যেখানে সবাই নিজের মতন করে বুঝে চলে আমাকে, কিন্তু কেউই কখনো জানতে চায় না ভিতরের যুদ্ধগুলো কেমন। তাই আমিও হাসি মুখে দিন কাটাই, অথচ প্রতিদিন নিজের ভেতর একটা যুদ্ধ জিততে হয়, যাতে কেউ টের না পায় আমি হেরে যাচ্ছি।
আমার ভাঙা ভিতরটা কেউ দেখেও না দেখে না, শুধু দেখে সোশ্যাল মিডিয়ার স্টোরি আর মুখে হাসি। আমি কি সত্যিই ভালো আছি, নাকি অভ্যাস হয়ে গেছে শুধু কষ্টটা চেপে রাখার, জানি না। শুধু জানি একটা সময় আসে যখন মানুষ নিজের আর কোনো দুঃখ কারোর কাছে ভাগ করে নিতে চায় না, কারণ ক্লান্তি তখন আর কোনো কথা বলে না, শুধুই কাঁদে। জীবনে চলার পথে কখনোই কোনো মানুষকে ওপর দিয়ে দেখে বিচার করতে নেই। তার চোখের দিকে তাকিয়ে তার যন্ত্রণা কষ্টটা বুঝুন, তারপর না হয় কাটাছেঁড়া করবেন। জানেন তো, জীবনটা খুব ছোট্ট। প্রিয় মানুষটির দোষগুলো বার না করে তাকে বারবার মুখ ঝামটা না দিয়ে একটু ভালোবাসুন, একটু সময় কাটান, দেখবেন ভালো থাকবেন দুজনেই। জীবনের কিন্তু কোনো গ্যারেন্টি নেই। হঠাৎ করে একদিন চলে গেলে বাকি জীবনটা একা পথ চলতে পারবেন তো? একবার নিজের মনকে জিজ্ঞাসা করে দেখবেন, উত্তরটা পেয়ে যাবেন। কথা তো অনেক বললাম, এদিকে রান্নাটাও হয়ে যাচ্ছে। প্রথমেই আজকের করলাম পেঁয়াজ দিয়ে গাছের উচ্ছেগুলো ভাজা। এবার বসাবো মানকচুর ঝোল কাটাপোনা মাছ দিয়ে। তো প্রথমে কড়াইতে জল দিয়ে তাতে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে নিয়ে কেটে রাখা কচুগুলো দিয়ে ঢাকনাটা কড়াইয়ে চাপা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তবে কচুটা মানে কিছুটা আর কি, সরি, ভালো মিনিট 15-র মধ্যেই একদম মোমের মতন সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন কি সুন্দর সেদ্ধ হয়েছে। এই কচুর ঝোলটা একদম টক ঝাল মিষ্টি হবে। সেদ্ধ করা কচুটা ঝোল শুদ্ধ নামিয়ে রেখে কড়াইটা ভালো করে ধুয়ে আবার গ্যাসে বসিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে গরম করে এবার মাছগুলো বেশ কড়া করে ভেজে নিলাম। জানেন তো, এটা না কালকের ভিডিও, কালকে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। অ্যাকচুয়ালি কালকে শরীরটা ভালো লাগছিল না, মনটা খারাপ ছিল। আর আমার তো মনে হয় আমাদের মন খারাপ থাকলেই শরীরও খারাপ থাকে বা হয়ে যায়। মন খারাপের প্রভাব কিছুটা হলেও শরীরের উপর পড়ে, অথবা পুরোটাই পড়ে। আর ভাগ্যবতী তো তারাই যারা কাছের মানুষটা সবটা মানে সব কিছুর বিনিময় মন ভালো করতে জানে। মেয়ের প্রজেক্ট তৈরি করতে হবে, ভাবছি আগামী দিন থেকে বসবো। মাছগুলো সব ভাজা হয়ে গেছে আর তুলেও নিলাম। এবার ওই তেলে পাঁচফোড়ন আর সর্ষে ফোড়ন দিয়ে তার মধ্যে দেবো আদা বাটা, 4টে কাঁচা লঙ্কা চেরা, একটু ভাজা ভাজা করে নেবো। এবার একটু জল দিয়ে মিশিয়ে তাতে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একদম কালো পাকা তেঁতুল আর গুড় দিয়ে ভালো করে কষাবো। মশলা থেকে তেল ছেড়ে আসলেই ঝোল শুদ্ধ মানকচু দিয়ে আর ভাজা মাছ দিয়ে দেবো। আমাদের এখানে কাল সারাদিন রোদ ঝলমলে আকাশ ছিল, কিন্তু বিকেলের পর থেকে একটু হাওয়া আর চারিদিকে মেঘাচ্ছন্ন হয়ে আসছিল।
হঠাৎ করেই রাত 10টার পরে নামলো বীভৎস বৃষ্টি। বড় মেয়ের পড়া থাকে, সায়েন্স পড়া। ভাগ্যিস পড়ে সবে ঘরে ঢুকেছে, আর ঝমঝমিয়ে মুষলধারায় বৃষ্টি। সে যেমন বৃষ্টি তেমন মেঘের ডাক, সাথে বিদ্যুতের চমকানি। তবে বেশ বাজ পড়ছিল। তবে কালকে মেয়ে বিকেলে খেলতে গিয়ে হাত পা কেটে বাড়িতে এসছে, দেখাবো এখন আপনাদের। পড়ে গেছে বড়, আর ছোটোজন কাঁদতে কাঁদতে ঘরে এসছে। মাছের ঝোল হয়ে গেছে, ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে ফেললাম। ধনে পাতা যা এনেছিল সবটুকুই দিয়ে দিয়েছি। সেই তো রেখে দিলে পচে যাবে, থাকবে না, তাই শুধু শুধু না নষ্ট করে পুরোটাই দিয়ে দিলাম। এবার চিংড়ি দিয়ে চিচিঙ্গে ভাজাটা বসাবো। চিচিঙ্গেটা প্রথমে কেটে ধুয়ে লবণ মেখে রেখেছিলাম, যাতে চিচিঙ্গের মধ্যেকার এক্সট্রা জলটা বেরিয়ে যায়। আর ওদিকে কড়াইতে তেল গরম করে একটু বড় করে কেটে পেঁয়াজটা ভাজা বসিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এক মুঠো চিংড়ি মাছ অ্যাড করব। চিংড়ি মাছ দিয়ে কিছুটা এপিট ওপিট করে নিয়ে ওর মধ্যেই সামান্য একটু লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে চিচিঙ্গেটা জল চিপে দেবো। চিচিঙ্গেটা মশলার সাথে মিশিয়ে দিয়ে কড়াইয়ের ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। গ্যাসটা জোরেই রেখেছিলাম। চিচিঙ্গেটা ভাজা হোক, ততক্ষণে আগের দিনের কমেন্টগুলো পড়ে ফেলি। সৌমির সারাদিন চ্যানেল আইডি থেকে সৌমিদি বলেছেন যে বিছানার চাদরটা খুব সুন্দর, ওটা আরেকটু দেখাতে পারতে। আর তোমার রান্না তো সব সময় সুন্দর। এভারেস্টের হিংটা দিদিও ব্যবহার করেন। আর উমার গল্পকথা চ্যানেল আইডি থেকে উমাদি বলেছেন যে ইন্ডাকশানে ভাত বসানো, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, তেলাপিয়া মাছের ঝোল আর কমেন্ট শুনলাম, সবটা ভালো লেগেছে। তো thank you, thank you so much আপনাদের এত সুন্দর করে কমেন্ট করার জন্য আর পাশে থেকে ভিডিওটা দেখার জন্য। এইভাবেই ভালোবেসে আগামী দিনগুলো পাশে থাকবেন। চিচিঙ্গা ভাজা প্রায় হয়ে এসছে, খালি আর একটু মজিয়ে নেব। এই যা, ব্যাস, এইবার একদম কমপ্লিট। বেশ লাল করেই ভাজাটা করেছি। তবে আজ এখানেই রাখলাম। আশা করব ভালো লাগবে। প্লিজ ভালো লাগলেই তবেই পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য thank you, thank you so much. আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।